আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হুজুর কেবলাকে এই মুহূর্তে মহাখালী গাউসুল আজম কমপ্লেক্সে নিয়ে আসা হয়েছে। এখানে যদিও লাইভে এভাবে আসলে ভিডিও করা, ছবি তোলা, লাইভ করা সম্পূর্ণ নিষেধ একদমই। এরপরেও আমাদের অসংখ্য অগণিত পীর ভাইয়েরা হুজুরকে মহাব্বত করতো, ভালোবাসতো, এরকম মানুষ প্রবাসে আছে। তো প্রবাসী ভাইয়েরা আমাকে আপডেট দেওয়ার জন্য বলে বলেছেন যে ভাই আপনি একটু আপডেট দিয়েন। তো আমি আসলে সাহস করে এই জন্য প্রবাসী ভাই বা দূরে যারা এই মুহূর্তে আছেন বিভিন্নভাবে তাদের জন্য লাইভটা দেয়া। আর যদি ঢাকায়, ঢাকার শহরে কিংবা আশেপাশে থাকেন তাহলে আজকে জোহরের নামাজের আগ পর্যন্ত যদি আপনারা মহাখালী গাউসুল আজম, গুলশান মহাখালী গাউসুল আজম মসজিদে যদি আসেন, হয়তো হুজুর কেবলাকে এক নজর দেখতে পারবেন, যে মানে অ্যাম্বুলেন্সের মধ্যে যে ফ্রিজিং করা থাকে সেখানে দেখতে পারবেন। তো আর একটা বিষয় একটু লক্ষণীয়, আমি প্রথমে অনুরোধ করবো লাইভটাকে সবাই একটু শেয়ার করে দেবেন, কারণ অনেকেই হয়তো জানতেছে না যে হুজুরের মানে জানাজা কোথায়, ঢাকায় জানাজা হবে কিনা। একটাই জানাজা হবে, এটা একটু সবাই মাথায় গেঁথে নেবেন। বড় বড় হুজুর আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে সবাইকে সারসিনাতে চলে আসার জন্য। তো সারসিনায় একটাই জানাজা হবে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে অলরেডি সারসিনার উদ্দেশ্যে রওনা করেছেন। আর আল্লাহ আল্লাহ হুজুরকে এমন একটা দিনে নিয়েছেন যে দিনটা ইমাম দারুণ নাজাতের প্রিন্সিপাল হুজুর, দারুণ নাজাতের শিক্ষকরা সবাই এখানে চলে আসছে। মহাখালী গাউসুল আজম কমপ্লেক্স মসজিদ সম্পর্কে মোটামুটি সবাই জানেন। ঢাকায় কোনো জানাজা হবে না ভাই, বারবার আমি একটা কথা আপনাদেরকে বলতেছি এবং বিষয়টা মাথায় গেঁথে নেবেন। ঢাকায় হুজুর কেবলার কোনো জানাজা হবে না, একটাই জানাজা হবে, সেটা সারসিনাতে। ছারছিনা থেকে আমরা নতুন প্রত্যয়ে আবার ইনশাআল্লাহ দরবারের এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের যে আকীদা আদর্শ, এটা আমরা আবার সেখান থেকে আবার নতুনভাবে আমরা নতুন উদ্যমে আমরা আবার ইনশাআল্লাহ হুজুরের যেই রেখে যাওয়া আদর্শ, বাকি যেই কাজ সেটি ইনশাআল্লাহ অবশ্যই আমরা চেষ্টা করব পালন করার জন্য।
তো আসলে কথা বলার সারা রাত থেকে আমরা এখানে সারা রাত্রে আসলে একটু ঘুমানোর সুযোগ পাইনি। তো হুজুরকে ভিতরে হচ্ছে গোসল, শেষ গোসল এখানে করানো হবে গাউসুল আজমে। এই মসজিদেরই এই মসজিদেরই মোতোয়াল্লি প্রতিষ্ঠা, মানে এই যে গাউসুল আজম কমপ্লেক্স, এই মসজিদের প্রতিষ্ঠাতা তো আব্দুল মান্নান রাহিমাহুল্লাহ মরহুম হুজুর। এবং এখানকার যেই নীতিমালা সেখানে কিন্তু রয়েছে এমনটা যে এই ছারছিনা শরীফের যিনি যখন দায়িত্বশীল থাকবেন গদ্দিনিশীন, তিনি তখন এখানকার মোতোয়াল্লি হিসাবে নির্বাচিত হবেন। তো সেই ধারাবাহিকতায় এই মসজিদের মোতোয়াল্লি এবং বাংলাদেশ জমিয়াতুল মুদাররিসিনের প্রধান পৃষ্ঠপোষক ছিলেন ছারছিনার হুজুর এবং এই মসজিদের মোতোয়াল্লি হুজুর কেবলা ছিলেন। তো হুজুর বিদায় নিয়েছেন, এখানেই আবার বিশ্রাম নিচ্ছেন, এখান থেকেই শেষ গোসল করে এখান থেকে ছারছিনার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। তো আমরা সবাই দোয়া করবো আল্লাহ যেন আল্লাহর ওলির নেক ফয়েজ তাওয়াজ্জু আমাদের ভাগ্যে নসিব করেন, আল্লাহ হুজুরকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন। এবং এই যে আশুরা মহরমের এই দশ তারিখে আল্লাহ দুনিয়া থেকে হুজুরকে নিয়েছেন, আল্লাহ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আল্লাহ যেন হাসর নাসর, এই দোয়া চাই। আর আমি আবারও বলতেছি, জানাজা একটাই হবে, ঢাকায় কোনো জানাজা হবে না, একটা জানাজা হবে, সেটা হচ্ছে ছারছিনাতে হবে আগামীকাল বাদ জোহর। এই জিনিসটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তবে ঢাকার মধ্যে যারা আছেন চাইলে আপনারা আপনারা চাইলে এখানে আসতে পারেন, বা এই যে গাউসুল আজম কমপ্লেক্সে। বদরুজ্জামান রিয়াজ হুজুর দেখতেছেন, হুজুর নিশ্চিত ছটফট করতেছেন, কত মহব্বত করতো হুজুর কেউ। আমি আগে বলছি যে হুজুর কেবলা এমনভাবে সবাইকে আঁকলে রাখবেন যে মনে হয় তো প্রত্যেকেই মনে করতেছে তারই মনে হয় হুজুর খুব বেশি আদর করে, মানে এমন একটা অবস্থা ছিল হুজুরের। যারা হুজুরকে কাছ থেকে দেখছে, চিনে, তারা জানে যে হুজুর আসলে কেমন ছিল। মানে সারা দেশ তো ঘুরলাম, সারা দেশ বিদেশ ঘুরলাম, অনেক মানুষের সোহবত নেওয়ার সুযোগ হয়েছে, কিন্তু আপদমস্তক এমন একটা মানুষ আর কোথাও কখনো চোখে পড়ে নাই, যারা কথা, কাজ, হাঁটা চলা, খাওয়া দাওয়া, ওঠা বসা প্রত্যেকটা জায়গায় ছিল সুন্নতে নববীর আদর্শ। আহ কত সুন্দর করে আস্তে আস্তে করে খাইতেন হুজুর, একটা ভাত নিচে পড়লে আস্তে করে উঠায় আবার খাইতেন। দস্তরখানা ছিল, মানে প্রত্যেকটা হাসি কত চমৎকার আস্তে করে মুচকি হাসি দিতেন, সে যত বড় হাসির কথাই হোক না কেন।
সব কিছু তো মানে কথাবার্তা বলার ক্ষেত্রে শালীনতা, মার্জিত ভাষা, আস্তে করে কথা বলা, কাউকে কখনো মানে হিংসাত্মকমূলক কথা কিংবা আক্রমণাত্মক কথা, মানে কোন দিক, মানবীয় যত দিকগুলো আছে প্রত্যেকটা দিকে ছিল হুজুরের মানে অনন্য একদম, যার তুলনা আসলে দেওয়ার মতো এই সময় নাই, অতুলনীয়। আল্লাহ হুজুরকে নেক হায়াত দান, মানে আল্লাহ হুজুরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। হুজুরের আহাল পরিবার যারা আছে তাদের নেক হায়াতে আল্লাহ পীর আম্মাজানকে নেক হায়াতে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করুক। দোয়া চাই আমরা আল্লাহ এই দরবারকে কিয়ামত পর্যন্ত বেদাত মুক্ত এবং সুন্নাত নববীর আদর্শে আহলে সুন্নাত ওয়াল জামাতের অতন্ত্র প্রহরী হিসেবে আল্লাহ কবুল করুক, এই দোয়া চাই। তো সবাই ভালো থাকবেন। আর হচ্ছে ঢাকার আশেপাশে থাকলে বাইতুল কফিনের কাছে যাওয়া যায় না, হুজুরকে ভিতরে কফিনের কাছে যাওয়া যাবে না ভাই। হুজুরকে এই যে হুজুরের যে এখানে হুজুরের রুম আছে ভিতরে, সেখানেই হুজুরকে শেষ গোসল এবং সেখানে হুজুরকে শেষ বিদায়ের জন্য সাজানো হচ্ছে এক কথায়। তো
হ্যাঁ,
জানাজা বাদ জোহর আগামীকাল, হ্যাঁ জানাজা বাদ জোহর, ঢাকায় কোনো জানাজা হবে না, ঢাকায় কোনো জানাজা হবে না।
না না, এখন তো এখন সামনে এখন
আগামীকাল বাদ জোহর ছারছিনা শরীফে জানাজা হবে। সমস্ত পীর ভাই মুহিব্বিন
আসতেছেন, আসেন। হ্যাঁ,
সবাইকে ছারছিনা শরীফে যাওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে।
গুলিস্তান তো মহাখালী বাসে এখন, মহাখালী, হ্যাঁ মহাখালী, মহাখালী।
তো সবাই ছারছিনা যাবেন ইনশাল্লাহ। আর এই তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।
আমরা তো সিএনজি নিয়ে আইছি, সিএনজি। আমি বেলা সিএনজি।
মানে আজকের মতো বলতে আমি চেষ্টা করবো আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। আর জানি না কতক্ষণ সুস্থ থাকবো, কারণ সারা রাত ঘুম হয় নাই।
হ্যাঁ, সারসিনা
গতকালকেও ছিলাম, আজকেও সারা রাত ঘুম হয় নাই।
না না না, জানাজা একটাই, সারসিনা দরবার।
এই যে চেহারার কন্ডিশন দেখলেই তো বুঝতে পারবেন যে একদম অর্ঘুমা সবাই আমরা। অনেকেই হাসপাতালে ছিলাম আমরা, একদমই অর্ঘুম,
আসেন আপনি, কাছাকাছি থাকলে আসেন, কিন্তু ঢাকা আছেন নাকি?
মাথা প্রচণ্ড ঘোরাচ্ছে, জানি না মানে কখন ভুলাই পড়ে যায়, একটা এরকম একটা অবস্থা।
আচ্ছা আচ্ছা, তাইলে আসেন,
কি হারাইলাম আমরা। তো মানে কয়েকটা বিষয় ক্লিয়ার করা দরকার। একটা হচ্ছে হুজুর কেবলা সিঙ্গাপুরে চিকিৎসাধীন ছিল, অনেকে মনে করতেছে সিঙ্গাপুর থেকে আসা হয়েছে কিনা। হুজুর ঢাকাতে নিয়ে আসা হয়েছিল গত শুক্রবার ঢাকা সেন্ট্রাল হসপিটালে, সেখানে চিকিৎসাধীন অবস্থায় হুজুর গতকাল রাত দুইটা মানে দুইটা এগারো মিনিটের সময় একদম আল্লাহর জিকির করতে করতে, যারা পাশে কয়েকজন ছিল, ওসমান গনি সালি হুজুর, সালি হুজুর কিছুক্ষণ আগেই হুজুরের কাছ থেকে বের হয়েছিল। তো হুজুর বের হওয়ার পরে জিজ্ঞেস করলাম হুজুর কি অবস্থা, কেমন দেখলেন? হুজুর বলতেছে আমি স্পষ্ট আমার কানে শুনতে পাইতেছি যে হুজুরের ভিতর থেকে জিকির আসতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির আমি ভিতর থেকে শুনতে পাচ্ছিলাম।
মানে এই তো আল্লাহর ওলি। তো এই তো হুজুর দেশেই ঢাকা সেন্ট্রাল হসপিটালে ইন্তেকাল করেছেন। আর সেখান থেকে এই যে একটু আগেই জাতীয় মসজিদ বাইতুল মুকাররম সরি মহাখালী গাউসুল আজম জামে মসজিদে নিয়ে আসা হয়েছে। এখানে হুজুরকে গোসল এবং শেষ বিদায়ের জন্য সাজানো গোছানো হচ্ছে হুজুরকে। এই তো এখান থেকেই কফিন সব রেডি করে সারসিনাতে নিয়ে যাওয়া হবে। আগামীকাল বাদ জোহর সারসিনাতে জানাজা হবে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যেন পীর ভাই মুহিব্বিন যারা আছেন তারা এসে অংশগ্রহণ করতে পারেন, এই জন্যই একটু বিলম্ব করা হয়েছে সবার সিদ্ধান্ত মোতাবেক মজলিস শুরার মাধ্যমে। তো আবার দোয়া চাই, দোয়া করি আল্লাহ হুজুরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, হুজুরের ফায়েজ তাওয়াজ্জু আমাদের প্রত্যেকের ভাগ্যে নসিব করুক। যারা দূরে আছেন অবশ্যই হুজুরের জন্য কোরআন তেলাওয়াত করে, হ্যাঁ কোরআন খতম করে দোয়া করবেন। বাংলাদেশের প্রত্যেকটা দিনিয়া মাদ্রাসায় দোয়া হচ্ছে, ফজরের পরে হয়েছে, জোহরের পরে হবে, এবং সেখান থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে সবাই অলরেডি রওনা করে দিয়েছে যার যার মতো করে গুছিয়ে সারসিনার উদ্দেশ্যে।
বিএমটিটি জামে মসজিদে বিএমটিটি জামে মসজিদে আছে বড় বেশি দোয়া।
তো হ্যাঁ হ্যাঁ সব জায়গাতেই দোয়া হয়েছে, হুজুরের জন্য দোয়া হচ্ছে, হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ফাঁকে ফাঁকে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।